সম্প্রতি দিরাই শাল্লা এলাকায় এক অদ্ভুত দৃশ্য চোখে পড়ছে, যেখানে একজন মানুষ নিজের এলাকায় উন্নয়ন, সহযোগিতা আর মানবতার আলো ছড়াতে ব্যস্ত, আর অন্যদিকে একদল মানুষ উঠে পড়ে লেগেছে জানতে ওনার টাকার উৎস কোথায়। এই প্রশ্ন যেন এক ধরনের নতুন ট্রেন্ড হয়ে গেছে। কেউ ভালো কিছু করলে তার কাজ নয়, বরং তার ব্যাংক ব্যালেন্স নিয়ে গবেষণা শুরু হয়। এই মানুষটি হচ্ছেন এডভোকেট শিশির মনির, বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের আইনজীবী, যিনি তার নিজ যোগ্যতা, পরিশ্রম আর মেধার জোরে এই অবস্থানে পৌঁছেছেন। কেউ কোলে করে এনে তাকে এই মর্যাদায় বসিয়ে দেননি, তিনি নিজে অর্জন করেছেন, পদে নয়, পরিশ্রমে। এখন প্রশ্ন হল, একজন আইনজীবীর টাকার উৎস কোথায়? এই প্রশ্ন যারা করছেন তারা হয়তো জানেন না, আইন পেশা শুধুমাত্র আদালতে উপস্থিত হওয়া নয়, এটা এক বিশাল পেশাগত জগৎ। একজন অভিজ্ঞ আইনজীবীর বিভিন্ন আয়ের উৎস রয়েছে। মামলার ফি, প্রতিটি মামলার জন্য নির্ধারিত ফি থাকে, যেটা মামলার জটিলতা ও আদালতের স্তর অনুযায়ী অনেক সময় লক্ষাধিক টাকাও হতে পারে। আইনি পরামর্শ, বিভিন্ন কর্পোরেট প্রতিষ্ঠান, ব্যাংক, এনজিও, সরকারি সংস্থা তাদের আইনি বিষয় নিয়ে পরামর্শ দেওয়ার জন্য আইনজীবীরা বড় অঙ্কের ফি পান। চুক্তিপত্র, নথিপত্র ও লিগ্যাল ড্রাফটিং, অনেক ব্যবসায়িক ও ব্যক্তিগত চুক্তিপত্র তৈরি হয় আইনজীবীর মাধ্যমে। এখান থেকেও ভালো পরিমাণ আয় হয়। আরবিট্রেশন ও কর্পোরেট অ্যাডভাইজিং, বড় ব্যবসায়িক বিরোধ নিষ্পত্তি বা আইনি সমাধানে অংশ নিয়ে তারা ফি পান। এগুলো ছাড়াও সিনিয়র অ্যাডভোকেটদের অনেক সময় কোম্পানি বা প্রতিষ্ঠান লিগ্যাল কনসালটেন্ট হিসেবে মাসিক পারিশ্রমিক দিয়ে রাখে। তাই একজন অভিজ্ঞ আইনজীবীর মাসিক আয় কয়েক লাখ টাকার কম নয়। এটা পুরোপুরি বৈধ, পেশাগত ও সম্মানজনক উপার্জন। এডভোকেট শিশির মনিরের ক্ষেত্রেও তাই। উনি শুধু একজন পেশাদার আইনজীবী নন, তিনি একজন সচ্ছল পরিবারের সন্তান, যার পৈতৃক সম্পত্তি এমন যে তার পরবর্তী দুই প্রজন্ম নিশ্চিন্তে চলতে পারে। অর্থাৎ উনি টাকার অভাবে কাজ করেন না, বরং সমাজের কল্যাণে কাজ করেন। এখন প্রশ্ন আসে, যদি একজন মানুষ নিজের এলাকার রাস্তা সংস্কার করেন, স্কুলে দান করেন, দরিদ্রদের পাশে দাঁড়ান, তাহলে এতে কার জ্বলে? কেন আমাদের সমাজে এমন মানসিকতা তৈরি হয়েছে যে কেউ ভালো কিছু করলেই আমরা ধরে নেই সে নিশ্চয়ই কিছু করছে?
আমরা কি এতটাই সন্দেহপ্রবণ হয়ে গেছে যে ভালো কিছু দেখলে তা সহ্য করতে পারি না? মানুষের উন্নয়ন দেখলে যদি আপনার গায়ে জ্বালা ধরে, তাহলে সমস্যা শিশির মনিরের নয়, সমস্যা আপনার মানসিকতায়। হিংসা মানুষের চরিত্র নষ্ট করে, আর অজ্ঞানতা তাকে হাস্যকর বানায়। যারা আজ বলছেন ওনার টাকার উৎস কোথায়, তাদের জন্য একটা সহজ প্রশ্ন। আপনি যদি জীবনে একদিনও আদালতে না যান, আইন পড়েননি, আইনের জগৎ বোঝেন না, তাহলে কিভাবে বুঝবেন একজন আইনজীবী কিভাবে উপার্জন করে? আপনি যদি ঠিকাদারি করেন, দোকান চালান কিংবা রাজনীতি করেন, তাহলে সেটা আপনার পেশা। তেমনি একজন আইনজীবীর পেশাগত পথ আছে, আয়ের উৎস আছে, আর সম্মানের জায়গা আছে। শিশির মনির তার নিজ অর্জিত অর্থ দিয়ে উন্নয়ন করছেন, এতে তার আনন্দ আছে, গর্ব আছে, দায়িত্ববোধ আছে। তার কাজের পেছনে কোনো রাজনৈতিক ফায়দা নেই, কোনো লোভ নেই। তিনি এই এলাকার সন্তান, তাই এলাকার প্রতি তার দায়বদ্ধতা স্বাভাবিক। তাহলে কেন এত চুলকানি? কেন এক শ্রেণীর মানুষ অন্যের ভালো কাজ দেখলে তা সহ্য করতে পারে না? এটা কি শুধু হিংসা, নাকি নিজেদের ব্যর্থতার প্রতিফলন? আজ যারা তাকে নিয়ে মিথ্যা প্রচারণা চালাচ্ছেন, তারা একবার ভাবুন, আপনি যদি আজ নিজের এলাকার জন্য একটা রাস্তা বানাতেন, কেউ যদি আপনাকে অবৈধ অর্থে কাজ করছে বলে অপবাদ দিত, তাহলে কেমন লাগত? একজন মানুষ যদি সমাজের জন্য কাজ করে, উন্নয়ন করে, তাহলে তাকে উৎসাহিত করা উচিত। কিন্তু আমরা কি করি? যিনি গাছ লাগান তাকে বলি, এই গাছের পেছনে নিশ্চয়ই কিছু আছে। যিনি স্কুলে দান করেন তাকে বলি, এটা রাজনৈতিক চাল। এভাবে চলতে থাকলে সমাজে ভালো মানুষ টিকে থাকবে কিভাবে? শিশির মনির কারো কাছে তোষামত করে অবস্থান পাননি। তিনি তার যোগ্যতা, জ্ঞান, সততা আর অভিজ্ঞতা দিয়ে জায়গা করে নিয়েছেন। যিনি দেশের সর্বোচ্চ আদালতে আইনজীবী হিসেবে কাজ করেন, তিনি যদি উন্নয়নে অংশ নেন, তাহলে সেটাই গর্বের বিষয় হওয়া উচিত, সন্দেহের নয়। শেষে একটা কথা, যার হৃদয়ে আলো আছে সে আলো ছড়ায়, আর যার ভেতরে অন্ধকার সে অন্যের আলো দেখলেই জ্বলে ওঠে। এডভোকেট শিশির মনির সেই আলো ছড়ানো মানুষের মধ্যে একজন। তার মতো মানুষই সমাজে সম্প্রীতি ও উন্নয়নের প্রকৃত চালিকা শক্তি।